আসসালামু আলাইকুম আজকে আপনাদের সাথে যে ভয়ঙ্কর ভৌতিক ঘটনাটি শেয়ার করবো এই ঘটনাটি একটি আত্মহত্যার ঘটনা আপনারা যারা ভয়ঙ্কর ভৌতিক ঘটনা এবং গল্প শুনতে পছন্দ করেন তারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা আইকনটি প্রেস করে অল করে রাখবেন তো চলুন বেশি কথা না বাড়িয়ে আজকের মূল ঘটনাটি শুরু করা যাক মাঝ রাতে দরজার কড়ানাড়ার শব্দে ঘুম ভেঙে গেল আমি বিরক্ত ভাব নিয়ে দরজা খুললাম দরজা খুলেই বিস্মিত কণ্ঠে বললাম। আরে তুই এত রাতে আকাশ এক হেসে বলল দোস্ত অনেকদিন তোকে দেখি না তোকে দেখতে ইচ্ছে হলো তাই চলে আসলাম আজ রাতটা তোর সাথেই কাটাবো আকাশ আমার ছোটকালের বন্ধু আমরা একই সাথে বড় হয়েছি আমার বাসা থেকে ওর বাসা প্রায় দুই কিলোমিটার দূরে অনেক দিন তার সাথে বিভিন্ন ব্যস্ততার জন্য দেখা করতে পারি নাই প্রায় এক মাস হতে যাচ্ছে আমার সাথে শুধুমাত্র দেখা করবার জন্য এত রাতে সে চলে আসবে বাসায় তা ভাবতেই পারছি না এই না হলে বন্ধুত্ব তুই কি বাহিরেই দাঁড়িয়ে থাকবি ভিতরে আস গল্প করে দুই বন্ধু মিলে সারা রাত না রে দোস্ত ঘরে বসবো না চল বাহির থেকে ঘুরে আসি আমি অবাক হয়ে বললাম সে কিরে এত রাতে কোথায় যাবি আর তুই এত সাহসী হলি কবে থেকে কিছুদিন আগেও না সন্ধ্যার পর তুই ভূতের বয়ে বাসার বাইর না এখন কি আর সেই দিন আছে চল বাহিরে চল আকাশ একগাল হেসে উত্তর দিল আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে তাই না রে আকাশ হুম আচ্ছা তোর হয়েছে কি বলতো আসবার পর থেকে এত চুপচাপ কেন আকাশ মৃদু হেসে বলল না এমনিতেই এখন থেকে ভাবছি একাই থাকব। সন্ধ্যার সময় ডিসিশন নিয়েছিলাম সারা রাত ছিলামও একা কিন্তু এখন খুব বেশি বয়ক ছিল তাই তোকে ডেকে নিয়ে আসলাম আমি আবারও অবাক হয়ে গেলাম একা ছিলি ভয় করছিল এগুলোর মানে কি তুই সারা রাত কোথায় ছিলি বাড়ির বাহিরে কেন বাসা থেকে কি তোকে বের করে দিয়েছে আকাশ বলল না রে বাহির করে নাই আর বাহির করবে কেন আমি নিজে বের হয়ে এসেছি আমি জিজ্ঞেস করলাম কেন আকাশ আমার হাত ধরে বললো দোস্ত আমার বাসা একটু যাবি আম্মু আমার জন্য খুব কাঁদছে আম্মুকে একটু বলে দিয়ে আসবে, আমি ভালো আছি খুব ভালো আছি আমার জন্য যেন কান্নাকাটি না করে আমি অবাক হয়ে বললাম আমি তো তোর কথাবার্তার কিছুই বুঝতেছি না কী সব বলিস বাসা থেকে কেন বের হয়ে এসেছিস কি হয়েছে চল তোকে বাসায় দিয়ে আসি আকাশ বলল। না রে দোস্ত আজকে আর বাসায় যাব না পরে আরেক দিন বাসায় যাব তুই একটু যাবি দোস্ত আম্মু খুব কান্নাকাটি করছে বলে আকাশ আমাকে জড়িয়ে ধরে কান্না শুরু করে দিল এখন রাত সাড়ে তিনটা আমি আকাশের বাসার সামনে দাঁড়িয়ে আছি আকাশকে কিছুতে আনা যায়নি ওকে বলেছিলাম তুই গিয়ে আমার রুমে বস আমি খালাম্মাকে বলে দিয়ে আসি তুই আমার কাছে আসিস এবং ভালো আছিস সেও তাও করে নাই রাস্তায় দাঁড়িয়ে আছে আমি খালাম্মার সাথে কথা বলে বাইর হবার পর নাকি আমার সাথে আমার বাসায় যাবে কি ঘটেছে কিছুই বুঝছি না আকাশের কান্নার জন্য বাধ্য হয়ে এত রাতে আকাশের বাসায় আমার আসতে হয়েছে আমি নিথর পাতর হয়ে দাঁড়িয়ে আছি খালাম্মা আমাকে জড়িয়ে ধরে অজোর ধারায় কাঁদছে আমি খালাম্মাকে কিভাবে সান্ত্বনা দেবো বুঝতে পারছি না আমার কাছে সব কিছু এলোমেলো মনে হচ্ছে পুরো বাড়ি জুড়েই কান্নার শব্দ বেশি বেড়াচ্ছে বাড়িতে অনেক মানুষ পুলিশ এসে আকাশের লাশ নিয়ে যাচ্ছে আজ সন্ধ্যায় নাকি আকাশ তার রুমে গলায় ফাঁস আটকে আত্মহত্যা করেছে আমার আস্তে আস্তে বোধ শক্তি লোক পাচ্ছে এ আমি কি শুনছি আমি তাহলে এতক্ষণ কার সাথে ছিলাম আকাশেই তো তার বাসায় আমাকে আসতে বলল আকাশের লাশটি পুলিশের গাড়িতে তোলা হচ্ছে শেষবারের মতো আকাশকে দেখলাম আমি আমার সমস্ত পৃথিবী দুলে উঠল মনে হচ্ছে সব কিছু দুলছে চোখের সামনে থেকে সবাই আস্তে আস্তে দূরে সরে যাচ্ছে আমি আস্তে আস্তে অন্ধকার একটা জগতে হারিয়ে যাচ্ছি দূরে কে যেন কান্না করছে তার মাঝে কে যেন বলছে আম্মুকে বলিস আমি ভালো আছি আজকের ঘটনাটি এ পর্যন্তই ঘটনাটি কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন নতুন ঘটনার জন্য অপেক্ষা থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম